UNESCO সাংস্কৃতিক ঐতিহ্যের তকমা পেতে চলেছে দিওয়ালি। নয়াদিল্লিতে আগামী 8ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে রাষ্ট্রসংঘের শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংগঠনের অধিবেশন। অবিস্মরণীয় সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার এই অধিবেশনে বিভিন্ন দেশের প্রতিনিধিরাও থাকবেন। সেই অধিবেশনেই এবার দিওয়ালিকে অত্যন্ত সম্মানজনক এই মুকুট দেওয়া হতে পারে। দিওয়ালির মনোনয়ন পরীক্ষার পর আগামী 10ই ডিসেম্বর UNESCO র কালচারাল হেরিটেজের মুকুট উঠতে চলেছে দিওয়ালির মাথায়। এখনও পর্যন্ত ভারতের দুর্গাপুজো, গরবা, কুম্ভ মেলা UNESCO র এই তালিকায় স্থান পেয়েছে। উল্লেখ্য, UNESCO র এই অধিবেশন প্রথমবার ভারতে হতে চলেছে। 6 দিনের এই অধিবেশনটি হবে সপ্তদশ শতকের মোগল জমানার ঐতিহ্যশালী লালকেল্লার অভ্যন্তরে। এই অধিবেশনের কার্যসূচিতে থাকছে ঐতিহ্যশালী সাংস্কৃতিক এবং ঐতিহ্য রক্ষায় দেশগুলি কি কি ব্যবস্থা গ্রহণ করে চলেছে, পৃথিবীর এই ধরনের সংস্কৃতির প্রাচীন প্রচুর ধারক বাহক স্থাপত্য, শিল্প, স্থানীয় পরম্পরা বাঁচিয়ে রাখতে আন্তর্জাতিক অর্থ সাহায্য বা তহবিল গঠন এবং এই কাজের ভবিষ্যৎ পরিকল্পনাও। 180টি দেশের হাজারেরও বেশি প্রতিনিধি এই অধিবেশনে আসছেন। এছাড়া কমিটির সদস্যরা, UNESCO র কর্তা ব্যক্তিরা, বিশেষজ্ঞ, স্বীকৃত স্বেচ্ছাসেবী সংগঠনগুলির গণ্যমান্য ব্যক্তিরা। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেন, এই ধরনের সাম্মানিক অনুষ্ঠানের আয়োজন করতে পেরে UNESCO র সঙ্গে এদেশের সম্পর্ক মজবুত হবে। তিনি আরও বলেন, এর মাধ্যমে বৈশ্বিক প্রভাব আরও জোরালো হয়ে উঠবে, সাংস্কৃতিক কূটনীতি বৃদ্ধি পাবে। এই ধরনের সম্মেলনের মাধ্যমে মৈত্রীর কূটনীতি গভীরও হবে। আমরা সব দেশের সামনে এদেশের ঐতিহ্য, পরম্পরা ও পর্যটন শিল্পকে তুলে ধরতে আগ্রহী। High news network.